মানুষের কোর্ট কাজ, বিভিন্ন রকম কোর্টের প্রবলেম, কেস কামারি হয়েছে। আজকের টোটকায় আমি বলতে যাচ্ছি, এই গাছটা প্রত্যেকটা মানুষই কম বেশি জানেন, কিন্তু নার্সারিতে খোঁজ করলে অনেকাংশেই তারা ঠকে যান। মা লক্ষ্মীর ভীষণ প্রিয় জিনিস। বেটে নিয়ে চন্দনের মতন কপালে তিলক দেন। আজকের টোটকায় আমি বলতে যাচ্ছি, এই গাছটা প্রত্যেকটা মানুষই কম বেশি জানেন, কিন্তু নার্সারিতে খোঁজ করলে অনেকাংশেই তারা ঠকে যান, কারণ সাদা অপরাজিতা পাওয়া খুব মুশকিল, সচরাচর পাওয়া যায় না। নার্সারির লোকেরা বলে দিয়েছিলাম তো ঠিকই, কিন্তু রোদ্দুর থাকার দরুন আপনার ফুলটা সাদা ফোটেনি। আমার ছাদ বাগানে ছোট্ট টবেতে আমি এই গাছ করেছি এবং যতক্ষণ না ফুল হচ্ছিল ততক্ষণ তুলে ধরিনি, কারণ আমি চেয়েছিলাম ফুল দিয়ে প্রমাণ দিয়ে দেখাবো যে এটা শ্বেত অপরাজিতা। এই শ্বেত অপরাজিতার শিকড়, এই ফুল তো মা লক্ষ্মীর ভীষণ প্রিয় জিনিস। এই ফুল মা লক্ষ্মীকে দেওয়া যায়, শ্রাবণ মাসে শিবকে দেওয়া যায়, কিন্তু সবথেকে বড় কথা হচ্ছে যে এই ফুল ভীষণভাবে কার্যকরী। যদি এই ফুল এবং এর শিকড় বেটে নিয়ে চন্দনের মতন কপালে তিলক দেন এবং মা বোনেরা, মানে যারা যারা বিবাহিত, তারা যদি সিঁদুরের সাথে এই শিকড় বাটা মিশিয়ে নেন চন্দন দিয়ে, তাহলে সিঁদুর পরেন এবং বশীকরণ বা বশীভূত করার জন্যে আপনাকে কোথাও ছুটতে হবে না। মানে অমোঘ এক ক্রিয়া। আর যারা বিভিন্ন কেস কামারিতে ফেঁসে আছেন, বিচার সভায় বিচারে আটকে পড়েছেন, অন্যায় করেননি তাও যেন একটা বিভীষিকা, একটা চিন্তা, সেই ক্ষেত্রে বিভিন্ন বন্ধুবান্ধব হঠাৎ করে বিমুখ হয়েছে, সেই ক্ষেত্রে যে কোনো লোকের যে কোনো অসুবিধে এবং শুভতা বলতে তার জীবনে কিছুই নেই, সেই ক্ষেত্রে কিন্তু এই অপরাজিতা যে ছবিটা দেখছেন, এই অপরাজিতার গুণাগুণ সম্পর্কে আমি দেখিয়ে দেব চাক্ষুষ এবং অবধারিতভাবে, যেখানে কাজেতে কিছু করতে পারছেন না, আটকে যাচ্ছেন, লোকের সঙ্গে কথা বললে আপনার কথা কেউ শুনছে না, আপনি মর্যাদা পাচ্ছেন না, অর্থ আসছে না, ব্যবসায় শ্রীবৃদ্ধি ঘটছে না, সমস্ত কিছুতেই, মানে আমি কোনটা বলবো এরকম ক্ল্যারিফাই করতে গেলে অনেক অনেক ঘটনাই বলতে হয়, তবু এইটা বলে দিচ্ছি, কিছু বুঝুন আর না বুঝুন, যদি শ্বেত অপরাজিতার শিকড় আপনারা কোনো আমন্ত্রণ করতে হবে না, আপনারা তুলে নিয়ে বুঝে ফুল দেখে গাছ চিনবেন এবং তুলে নিয়ে সেই শিকড় কেটে যদি বাজুতে ধারণ করেন কিংবা গলায় ধারণ করেন কিংবা আপনার ব্যবসাস্থলে ঝুলিয়ে দেন, তাহলেও চলবে। এটাতে হলুদ সুতো লাগে, হলুদ সুতো লাগে। সুতরাং শ্বেত অপরাজিতার গুণাগুণ বলে শেষ করা যাবে না। তন্ত্রমতে এর প্রাধান্য অনেক। আপনারা যদি লক্ষ্মী শ্রীলক্ষ্মীর কাছে এটা হলুদ সুতো দিয়ে বেঁধে একটু হলুদ আর চন্দন ছুঁইয়ে দেন, কাঁচা হলুদ বাটা আর একটু সাদা চন্দন ছুঁইয়ে দেন, তাতে কিন্তু আপনি যে লক্ষ্মী দেবীর পুজো করলেন আর মনে মনে বললেন যে আপনি কি কাজের জন্য এটা ধারণ করতে চলেছেন, একটা রাত্রি তার কাছে রেখে দিন। এবং এটা মানে পড়ার নিয়ম হচ্ছে বৃহস্পতিবার, বৃহস্পতিবার যেটাকে গুরুবার বলা হয়, বৃহস্পতিবার এইটা ধারণ করার নিয়ম। আপনি বুধবার দিন মা লক্ষ্মীকে এটা দিতে পারেন, আবার বৃহস্পতিবারও দিতে পারেন, তখন কিন্তু শুক্রবার ধারণ করতে পারেন, মানে একটা দিন পরে। বুধে দিলে মায়ের কাছে বৃহস্পতিতে ধারণ করতে পারেন, আর বৃহস্পতিতে দিলে শুক্রবারে ধারণ করতে পারেন। এটা পড়ে দেখুন। মোটামুটি 20 দিন অন্তর চেঞ্জ করতে হয়, 20 দিন এর ভ্যালিডিটি, কারণ কাঁচা শিকড়ের রসটা শুকিয়ে যায়, তখন এটার কার্যক্ষমতা কমে যায়। আর এটা যদি বেটে নিয়ে চন্দনের সাথে হলুদের, কাঁচা হলুদের সাথে বেটে নিয়ে মা বোনেরা সিঁথির সিঁদুরে দেন, কিংবা কেউ তিলক হিসেবেও কপালে পরেন, ফোঁটা দেন বা কপালে একটু ঘষে দেন, তাতেও কিন্তু সেই কাজগুলোই পাবেন। তাহলে যেটা সুবিধা হবে সেটাই নির্বাচন করে নেবেন। শ্বেত অপরাজিতার গুণাগুণ বলে কখনো শেষ করা যায় না। আমি যা যা বলছি, যে কোনো জায়গায় আপনাকে ডেকে পাঠিয়েছে সেখানে এটা পড়ে যান, আপনার কার্যটা সিদ্ধি হবে এবং সেই সিদ্ধপ্রদ কাজ নিয়ে আনন্দে বাড়ি ফিরতে পারবেন। যে কোনো তাগাদায় গেছেন সেখানে পড়ে যান, যে কোনোভাবে অনৈতিক অনেক কিছুই ঘটছে যা আপনার জীবনকে অতিষ্ঠ করে তুলেছে, সেক্ষেত্রেও কিন্তু শ্বেত অপরাজিতার কাজ ভীষণ গুরুত্বপূর্ণ। এই টোটকা আমি ইচ্ছাকৃতই দিতে পারিনি, কারণ চাইছিলাম মানে বৃষ্টিকালীন ফুলটা যদি ফোটে তখন ছবি তুলে আপনাদের দেখাবো যে এটা কেমন দেখতে। কারণ আজকাল এই জাতীয় জিনিসগুলো শ্বেত অপরাজিতা বলে নীল অপরাজিতা দিয়ে দিচ্ছে। নীল অপরাজিতার কাজ কিন্তু একটু আলাদা, কাজ হয় অন্য কাজ, কিন্তু শ্বেত অপরাজিতার কাজ আলাদা। সুতরাং এটা ধারণ করে চললে আপনাদের জীবন ভীষণভাবে পাল্টে যাবে। প্রচুর মানুষ গরিব আছেন, সেই গরিব মানুষগুলো পাথর পড়তে পারেন না, বড় বড় টোটকা করতে পারেন না, খরচা করতে পারেন না, দিন আনেন দিন খান। সেই ক্ষেত্রে কিন্তু শ্বেত অপরাজিতার গুণাগুণ তাকে মোহিত করে দেবে। সে পড়েই দেখুক, এমন কিছু দামি না। 20-30 টাকায় ভারতবর্ষে বা পশ্চিমবাংলার বুকে 20-30 টাকায় এই গাছ পাওয়া যায় এখনও, শুধু চিনতে হবে। Tara Manasha চ্যানেলের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ। সকল ভাই বোন এবং বন্ধুদের আমি আমার শুভতা, তাদের জন্য শুভকামনা এগুলো নিয়েই। আর যারা আমার থেকে প্রবীণ বয়সে, যাদের পাণ্ডিত্য অগাধ, যারা অনেক কিছু জীবনে করেছেন, সেই জায়গায় তাদের কাছে নতমস্তক প্রণাম জানিয়ে আজকের ভিডিওর এই টোটকা পর্ব শ্বেত অপরাজিতার শেষ করলাম। সকলের শুভ কামনা করছি, সকলে ভালো থাকুন। সামনে দুর্গাপুজো আসছে, সবার উন্নতির প্রয়োজন, সেই কারণে মানে অর্থনৈতিক চলে যাবার আগে আবার বলছি, অর্থনৈতিক থেকে যে কোনো বিড়ম্বনা, কিছু বুঝুন আর না বুঝুন, শ্বেত অপরাজিতার শিকড় ধারণ করুন, ভীষণ ভালো ফল পাবেন, কথা দিলাম। নমস্কার।